আসসালামু আলাইকুম ইব্রান, নতুন একটা ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আমি বর্তমান যে জায়গাতে অবস্থান করছি এটা হচ্ছে Mirpur. তো Mirpur এ অনেক জায়গা আছে যেখানে অনেক সুন্দর সুন্দর জিনিস দেখার মতো। তো আমি বর্তমান যে জায়গাতে আছি এটা হচ্ছে অন্যরকম এক সৌন্দর্যের জায়গা। যুদ্ধের সময় যে যানবাহনগুলো ব্যবহৃত হয়েছে, যেমন হেলিকপ্টার, বিমান, সাবমেরিন, সেনার সদস্য। তো এখানে আগের স্মৃতিময় যেগুলো যন্ত্রাংশ আছে এবং মানুষ শহীদ হওয়া মানুষগুলো সবগুলো কিন্তু এখানে স্মৃতি হিসেবে রেখে দেওয়া হয়েছে। তো সেগুলো আজ তোমাদের দেখাবো এবং আমিও দেখবো, আমি যেহেতু এখানে প্রথম। এটা হচ্ছে ওল্ড ভার্সনের হেলিকপ্টার, আর এই গ্যালারিতে রয়েছে সাবমেরিন, যুদ্ধের সময় যে সাবমেরিন ব্যবহার করা হচ্ছে সেই সাবমেরিন। তো গাইস, Mirpur যাওয়ার আগে আমি ফল বিক্রি করছি। আমি যেহেতু বেকার, আমার তো Mirpur যাইতে টাকা লাগবে, আমার কাছে তো টাকা নাই। ফল বিক্রি করে টাকা ম্যানেজ করে তারপর আমরা Mirpur চলে আসছি। Mirpur আসলে অনেক কিছু দেখতে পারবেন। তো Mirpur অনেক দেখার মতো প্লেস আছে। তো আমার কাছে সবচেয়ে সৌন্দর্যের প্লেস হচ্ছে এই জায়গাটা। তো এই জায়গাটার নাম কি আমি সঠিক জানি না, সম্ভবত জাদুঘর হবে। তো এখানে আসলে দেখতে পারবেন যে সুন্দর সুন্দর জিনিস তার মধ্যে রয়েছে আগেকার ফাইটার প্লেন এবং কি রয়েছে জাহাজ, যুদ্ধের সময় যে জাহাজগুলো ব্যবহার করা হয়েছে, রকেটগুলো ব্যবহার করা হয়েছে, সাবমেরিনগুলো ব্যবহার করা হয়েছে, সবকিছু এখানে রয়েছে। তো এখানে সেনাবাহিনী, পুলিশ এবং কি নৌবাহিনী এবং কি আনসার সদস্য সবকিছু এখানে কর্মরত রয়েছে, যেন এখান থেকে কোনো কিছু চুরি না হতে পারে। তো এখানে আসলে অনেক সুন্দর এবং ভালো একটা ফিল নিতে পারবেন। তো আমি কথা না বলি তোমাদের শুধু দেখাই, তোমরা দেখো ওল্ড ভার্সনের লাক্সারি কারটা দেখো কি অসাম। তো আরেকটা জিনিস দেখো, যুদ্ধের সময় কোনো সেনা সদস্য যদি আহত বা নিহত হয় তাদেরকে কিভাবে নিয়ে যাওয়া হয়েছে সেটাও কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। আর এইখানে দেখো কিছু রাইফেল আছে, আর এইখানে রয়েছে একটা ছোট্ট কম্পিউটার। এই কম্পিউটারে চাপ দিলে তুমি দেখতে পারবা যে কোনগুলির কি শব্দ হয়, এটাই এখানে দেখানো হয়েছে। আমরা যাচ্ছি উপরের তলায়। তো এইখানে দেখানো হয়েছে যে ফায়ার সার্ভিস করে কিছু যন্ত্রাংশ, তাদের কিছু স্মৃতি এবং নৌবাহিনীদের কিছু স্মৃতি। আরেকটা কথা বলি, এখানে ডিফেন্সের সব আছে, খাওয়া, বাথরুম এবং তাদের যে যন্ত্রাংশ, তাদের যে রয়েছে রাইফেল এবং বিমান, ট্যাঙ্ক, জাহাজ ইত্যাদি সব যন্ত্রাংশ এখানে আছে। এবং কি তাদের কিছু স্মৃতি রয়েছে এখানে, যারা যুদ্ধের সময় মারা গেছে তাদের কিছু স্মৃতি এখানে কিন্তু রেখে দেওয়া হয়েছে। এক কথায় বলতে গেলে এখানে রয়েছে বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ নৌবাহিনী, বাংলাদেশ বিমান বাহিনী, বিজিবি, আনসার বাহিনী, ফায়ার সার্ভিস, তাদের যুদ্ধের ক্ষেত্রে যে যন্ত্রগুলো রয়েছে সেই যন্ত্রগুলো। তারপর রয়েছে ব্যান্ড পার্টি, মানে এক কথায় বলতে গেলে ডিফেন্সের A to Z এখানে রয়েছে। তো দেখতে থাকো, উপভোগ করো, আমি আর কথা নাই বলি, জাস্ট এনজয় করো।
জায়গা না আগে দেখ।